আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সুস্থ আমি ভালো আছি তো দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ আর ভিডিও দেখে যদি বিরক্ত লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন তো যাই হোক আজকে আমি খুব ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই আমাকে থেকে প্রশ্ন করছে যে ভাই একটু বলেন তো কসবর কি ব্যাপার বাংলাদেশ থেকে হচ্ছে হচ্ছে কি না তারপরে ডেট পাওয়া যায় না কোনোভাবে ডেট নিয়ে জমা করলো ভিসা টিচার হয় না এই বিষয়ে তো আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে টুকটাক কিছু বিষয়ে বলি কারণ প্রত্যেকটা লাইভে আসলে আপনাদের অনেকে আমাকে পোষণ করেন এই বিষয়ে আমি এই বিষয়টা নিয়ে বারবার বলেছি আসলে বাংলাদেশে যে কসুপ এম্বাসি আছে সেখানে বাংলাদেশিদের ফাইল আসলে জমা নিচ্ছে না অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না তারপরে জমাই নিচ্ছে না সোজা কথা বলা চলে যে বাংলাদেশে জমা করা ইম্পসিবল তো অনেকে যারা পারমিটের হাতে পেয়েছেন জমা করতে পারছেন না তাদেরকে আমি বলবো যে আপনাদের যথাযথ যে এজেন্সির মাধ্যমে আপনারা কাজ করেছেন বা আপনাদের পারমিট পেয়েছেন তাদের সাথে যোগাযোগ করে যেই থার্ড কান্ট্রি থেকে আসলে স্ট্যাম্পিংগুলো হচ্ছে আপনারা তাদের সাথে যোগাযোগ করে সেখান থেকে কুরিয়ে আনার ব্যবস্থা করুন কারণ এগুলো এখন বাংলাদেশে হচ্ছে না বাংলাদেশিদের আসলে কসপুর যে স্ট্যাম্পিং গুলো হচ্ছে এগুলো হচ্ছে নর্থ ওয়েস্ট এবং তুর্কি থেকে বাংলাদেশ থেকে হচ্ছে না আপনি টাকা দিয়েও বাংলাদেশ থেকে করতে পারবেন না তো সুতরাং পারমিট নিয়ে দুই মাস না অনেকে বলছে আমাকে দুই মাস চার মাস বসে আছি কিছু করতে পারতেছি না আমি বলবো এই আসে বসে না থেকে আপনারা বিকল্প ব্যবস্থা করে নেন এবং আমরাও আমাদের যে পারমিটগুলো আসছে সেগুলো নর্থ মেসিড থেকে করাচ্ছি আর আরেকটা বিষয় হলো যে বাংলাদেশে যে কসোভো অ্যাম্বাসি এটা খুবই করাপশন আগে একটা সময় ছিল এক লাখ দেড় লাখ টাকা দিলেও স্ট্যাম্পিং করা যেত বা আটশো থেকে এক হাজার ইউরো ডলার একশো থেকে এক হাজার ডলার পর্যন্ত পে করা লাগতো তখন দেখা গেছে যে স্ট্যাম্পিং করা হইতো বা অ্যাপয়েন্টমেন্টের পাওয়া যেত এখন সেটাও বন্ধ হয়ে গেছে তো তার প্রেক্ষিতে আসলে বাংলাদেশ থেকে এখন কাজ ওঠানো পসিবল না যার কারণে আমরা সহ এখন যারা মোটামুটি কসবের কাজ করছে তারা খাট কান্ট্রি থেকে বাংলাদেশের বাইরে অর্থাৎ আপনার নর্থ মেসিডোনিয়া এবং তুর্কি এই দুইটা জায়গা থেকে আসলে স্টাম্পিং করে আনা হচ্ছে আর নর্থ মেসিডিনের জন্য অনেকে বলেন যে ভাই নর্থ মেসিডিনের জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগে ইন্ডিয়া না গিয়েও আসলে নর্থ মেসিডিনের কাজ করা যায় সারভিয়ার কাজ করা যায় কসোভোর কাজ করা যায় এই তিনটা দেশই আসলে মূলত এখন বাংলাদেশ থেকে হয় যেগুলো আপনি বাংলাদেশে বসে ভিসা নিয়ে তারপরে ম্যান পাওয়ার করে আপনি যাইতে পারেন আর অন্যান্য ম্যাক্সিমাম দেশের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ইন্ডিয়া যেতেই হয় আর নেপাল আমাদের যাওয়া লাগতে ক্রোয়েশিয়ার জন্য এখন ক্রোয়েশিয়া নেপাল যাওয়ার এখন আর কোনো কাজ নাই তো এটা হলো কথা যে আপনার কসব্য কাজ বাংলাদেশ থেকে হচ্ছে না আপনি আসামি বসে থাকলেও কতদিন বসে থাকবেন আমি জানি না হয়তো বা কোনো সময় খুলতে পারে বাট এটা অনিশ্চিত কবে নাগাদ কি হবে না হবে এই আসে বসে না থাকে আমি বলবো যে আপনার এজেন্সির মাধ্যমে ব্যবস্থা করে নেন আপনারা থার্ড কান্ট্রি থেকে স্ট্যাম্পিং করার ব্যবস্থা করেন সেখানেও অনেক টাকা দিয়েই করতে হয় মিনিষ্ট্রি অ্যাপ্রুভাল আসলে পরে অনেক টাকা দিয়ে আসলে মূলত করতে হয় না হলে আসলে আপনি আশেপাশে কোনো লাভ নাই আর সার্বিয়ার ব্যাপারটা নিয়ে একটা আমরা ভিডিও দিয়েছি আর কি বলে বুলগেরিয়া বুলগেরিয়া নিয়েও আমি যথাযথ কথা বলেছি যে বুলগেরিয়ার আসলে ইন্ডিয়াতে ডেট ওয়েট পাওয়া নিয়ে যে সমস্যা এটা এখনো কোনো সলভ হয়নি আমাদের কিছু কোম্পানির জন্য না আমরা প্রতিদিনই প্রায় মেল মেল দিচ্ছি কোম্পানির মাধ্যমে এবং ল মাধ্যমে কিন্তু আসলে অ্যাম্বাসিতে আমরা কোনো সারাশি দিচ্ছে না পাশাপাশি তো আমরা অ্যাম্বাসির সাথে যোগাযোগ রক্ষা করে চলেছি নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছি আসলে ডেটেড পাওয়া যাচ্ছে না তাই আসলে মূলত আমাদের বুলগেরিয়া ক্রোয়েশিয়া এবং অন্যান্য দেশে যেগুলো ছিলেন সেনজেন নন সেনজেন সেগুলোর থেকে আমরা কিছু কিছু কসবু এবং সার্বিয়াতে আমরা ভাগ করে দিয়ে মোটামুটি এখন একটাই টার্গেট যে গাছগুলো যত দ্রুত সম্ভব উঠে দেওয়া যায় অর্থাৎ ইউরোপের যে কোনো একটা দেশে আপনি পা রাখার আগে ব্যবস্থা করেন সেন্জেনে আসলে জিদ মেরে বসে থাকা এগুলো আসলে আমি বলবো যে সময় নষ্ট হচ্ছে এতে করে আমাদেরও অনেক পরিমাণ প্রেশারের মধ্যে আছি নানা ক্লায়েন্টের তরফ থেকে প্রেসারে আছি ক্লায়েন্টের অনেক এই কি বলে অভিভাবকদের পক্ষ থেকে আমরা প্রেশনের মধ্যে আছি তারপরে বুলগিরিয়ার এজেন্সির মাধ্যমে প্রেশনের মধ্যে আছি এজেন্সির তরফ থেকে প্রেশনের মধ্যে আছি তারপরে কোম্পানি থেকে তাদের লোক দরকার আমরা যথাসময় তাদেরকে লোক দিতে পারছি না ওই দিক থেকে আমরা আসলে খুব প্রেশনের মধ্যে আছি তো সব কিছু মিলিয়ে আমরা দেখছি যে আসলে বসে থেকে সময় ক্ষেপণ করে আসলে সব দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হই আর আমাদের ক্লায়েন্টদেরও সময় নষ্ট হয় তাই বসে না থেকে আমরা যাকে যেদিকে পাচ্ছি যেগুলো হচ্ছে এখন যেসব দেশগুলোতে এখন দ্রুত কাজ হচ্ছে সেসব দেশে আমরা শিফট করে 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 কাজগুলো আসলে যাওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ তবে একটা সময় আসবে আবার ইনশাল্লাহ অল্প তো অবশ্যই আসবে সবকিছুই আবার ঠিক হবে ইনশাল্লাহ এরকম থাকে প্রতি বছরই এরকম একটা সময় থাকে যখন আসলে কাজগুলো একদম স্থবির হয়ে যায় আমরা আশাহত হয়ে যাই নিরাশ হয়ে যায় আরে কি হয়ে গেলো না হয়ে গেলো তারপরে আবার হুট করে কিন্তু চলে আসে তো এটা হয় এটা প্রতি বছরই হয় আর সব সময় একরকম যাবে না এটাই স্বাভাবিক আর সব দিন একরকম যাবে না এটাই স্বাভাবিক আশা করি সব কিছু ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে আর যেই বিষয়ের উপরে ভিত্তি করে এই ভিডিওটি বানানো সেই বিষয়ে বলে দিচ্ছি আবারও যে আপনি আসলে বাংলাদেশ থেকে জমা করে পারবেন না এই মুহূর্তে আপনাকে থার্ড কোনো কান্ট্রি থেকে জমা করানোর ব্যবস্থা করতে হবে আমরা যেমন করাচ্ছি নর্থ মিস্টেন্ডিয়া থেকে এবং তুর্কি থেকে তো এই ছিল আসলে আজকের ভিডিওর সংক্ষিপ্ত সারাংশ যে কসবো নিয়ে যতটুকু আপনাদের কোশ্চেন ছিল তার উত্তর দেওয়ার চেষ্টা করেছি আশা করছি ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হতে পেরেছেন আর যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে ছোটো ছোটো অন্য কোনো টপিকের উপর ইনশাল্লাহ ছোটো ছোটো ভিডিওগুলো করব আর নিয়ে লাইভ অব্যাহত থাকবে আজকে আজকে আমরা ভিডিও আপলোড দিলাম আবার দু একদিন পরে লাইভে আবেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য অনেক অনেক শুভকামনা ভালোবাসা নববর্ষ সবার জন্য ভালো হোক মঙ্গলময় হোক ইয়েশা করতে সব থেকে আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খবরের কাটুক